একদিন এক রাজা তার রাজ্যের এক দরিদ্র ব্যক্তিকে ডেকে বললেন, তুমি চাইলে সারা জীবনের জন্য তোমার দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারো, তবে এজন্য তোমাকে একটি পরীক্ষা দিতে হবে। গরিব লোকটি উচ্ছ্বসিত হয়ে বলল, মহারাজ, কি পরীক্ষা? রাজা বললেন, আমি তোমাকে একটি ঝুড়ি দেব। এই ঝুড়িটি নিয়ে তুমি আমার বিশাল বাগানের এক পাশের দরজা দিয়ে ঢুকবে এবং অপর পাশের দরজা দিয়ে বের হবে। বাগানের ভেতর যত পাকা ফল পাবে তা ঝুড়িতে সংগ্রহ করবে। যত বেশি পাকা ফল আনতে পারবে তত বেশি পুরস্কার পাবে। তবে শর্ত হলো তুমি কেবল সামনের দিকেই যেতে পারবে, কিন্তু পিছনে ফিরে আসতে পারবে না। লোকটি আনন্দিত মনে রাজি হয়ে গেল। লোকটি বাগানের ভেতর প্রবেশ করলো। সেখানে সে দেখল নানান জাতের সুস্বাদু ফল গাছে ফল ঝুলছে। সে ভাবল, আরো সামনে গেলে হয়তো আরো পাকা ফল পাবো। এই চিন্তায় সে সামনের দিকে চলতে থাকলো। কিছু দূর যাওয়ার পর আরো কিছু বড় ও সুন্দর ফল পেল, কিন্তু তখনও সে চিন্তা করলো, না, এর চেয়েও পাকা ফল সামনে পাবো। সে এভাবে চলতে থাকলো, কিন্তু এক পর্যায়ে সে দেখতে পেল এখন আর কোনো গাছেই ফল নেই, শুধু খালি গাছ দাঁড়িয়ে আছে। তখনই তার মনে হলো, হায়, আমি যদি আগেই কিছু পাকা ফল তুলে নিতাম, কিন্তু এখন তো আর পেছনে যাওয়ার উপায় নেই। ঠিক তেমনি দিন যেতে থাকে, শীতের পর বসন্ত আসে, কিন্তু আমরা আমাদের রবের ইবাদতে ফিরতে চাই না। অথচ একদিন জীবনের শেষ প্রান্তে পৌঁছে যাব, যেখানে তওবা করার সময় থাকবে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।